অনলাইনের পর্ন বাংলার নতুন সানি লিওন হ্যাপি। বর্তমান সমাজে তারকা আর স্ক্যান্ডেল দুটি একে অপরের পরিপূরক শব্দে পরিণত হয়েছে। প্রতিদিনই কোনো না কোনো তারকাদের স্ক্যান্ডেলের মুখরোচক খবর ছাপা হচ্ছে সংবাদ মাধ্যমগুলোতে। তার কতগুলো হয়তো বা সত্যি আর কতগুলো হয়তো বা শুধুমাত্র কারো শত্রুতার জেরে কারো চরিত্র হরণের জন্যই করা হচ্ছে। আবার কেউ কেউ আলোচনায় আসতে নিজেই ঘটিয়ে থাকেন নানা বিতর্কিত কাণ্ড। আর এমনই বিতর্ক নিয়ে বারবার সামাজিক মিডিয়ায় আলোচনার খোরাক হয়ে আসছে আলোচিত অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। রুবেলের বিয়ের কথা শোনার পরই ফের নস্টালজিক হয়ে উঠেছেন হ্যাপি। সাবেক হোক প্রেমিকা বলতে কথা, তাই হ্যাপিও আবেগপ্রবণ হয়ে ফের রুবেলের উদ্দেশ্যে লিখেছেন বিতর্ক মন্তব্য। আর এই নিয়ে রীতিমতো আলোচনা সমালোচনা মুখরিত হয়েছে হ্যাপি। ফেসবুকে নিজের নগ্ন সেলফি প্রকাশ করলেন সময়ের আলোচিত অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। নিজের ফেসবুকে বিতর্কিত এই ছবিগুলো প্রকাশ করেন নায়িকা হ্যাপি নিজেই। ছবি প্রকাশের পরপরই তার ভক্তরা এই নিয়ে তুমুল সমালোচনা শুরু করেছেন, তবে তা নিয়ে মাথা ঘামাচ্ছেন না হ্যাপি। অনেকেই ফেসবুকে লিখেছেন বাংলার নতুন সানি লিওন। ছবিতে হ্যাপিকে একেবারে নগ্ন হয়ে পানিতে গোসল করতে দেখা গেছে। ছবির ক্যাপশনে হ্যাপি লিখলেন, পানির মধ্যেও সেলফি। বিভিন্ন অনলাইনে এইসব তারকাদের নিয়ে বিভ্রান্তিকরমূলক শিরোনামে সংবাদ প্রকাশ করে যা দেশের বিনোদন অঙ্গনে বিড়ম্বনা তৈরি করছে। আমরা দুঃখিত মিম, তিশা, আখি, আলমগীর কণ্ঠশিল্পী, পড়শি অভিনেত্রী হ্যাপি সহ সেই সকল তারকাদের কাছে। এইসব বিভ্রান্ত করছে নানা নামদারি কিছু অনলাইন গণমাধ্যম, যার মাধ্যমে প্রতিনিয়ত প্রতিহিংসার শিকার দেশের তারকারা। যেসব শিরোনামে এই ধরনের সংবাদ প্রকাশ করা হয়, সানি লিওনের মতো পর্নস্টার হতে চান অভিনেত্রী হ্যাপি। হঠাৎ করে জনপ্রিয়তায় ফেসবুকে অন্য উচ্চতায় হ্যাপি। বাংলাদেশি হট কণ্ঠশিল্পী পড়শিও সেই গোপন ভিডিও ফাঁস। এর জন্য ব্যবহার করছে বিভিন্ন লুক অ্যালাইক ভিডিও বা ছবি। ইন্টারনেটের অপব্যবহার করে খুব সহজেই মিলছে তারকাদের চেহারা, সাদৃশ্য ও কাছাকাছি বা কোনো ভিডিও বা ছবি। আর তারপরেই সেই সব ছবি বা ভিডিও ব্যবহার করে বানানো হচ্ছে কিছু মন গড়া কাহিনী। হ্যাপি কোহলিকে নিয়ে ভারতীয় অনলাইনে কলকাতা 24.7 মন গড়া খবর তোলপাড় সৃষ্টি করছে বাংলাদেশ। অনুসন্ধান নামে PNI Bangladesh সংবাদে কোনো সত্যতা পায়নি। এবার হ্যাপি ও রুবেলের নামে একটি ভিডিও নিয়ে অনলাইন তোলপাড় সৃষ্টি করছে, যা মূলত একটি গানের ভিডিও। বিভিন্ন অনলাইনে যেভাবে হ্যাপি ও রুবেলের ভিডিও নিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে, সেভাবে পাঠকদের জন্য তা দেওয়া হলো।
অবশেষে অভিনেত্রী হ্যাপি ফাঁস করেন রুবেলের সাথে ২৪ মিনিটের ভিডিও। বিশ্বকাপ থেকে ফিরে রুবেল বিয়ের পিঁড়িতে বসবেন এটি আগে থেকেই জানতেন হ্যাপি। আর এই জন্যই তিনি বেশ কিছুদিন থেকে তার ফেসবুক স্ট্যাটাসে রুবেলকে নিয়ে বেশ কিছু আবেগী এবং অশ্লীল স্ট্যাটাস দেন, যার মধ্যে রাতভর হ্যাপিকে নিয়ে টি-২০ খেলা, টেস্ট খেলা ইত্যাদি অশ্লীল স্ট্যাটাস এখনো তার ফেসবুক ওয়ালে শোভা পাচ্ছে। তবে সর্বশেষ আর নিজেকে ধরে রাখতে পারলেন না হ্যাপি। এবার নিয়ে তিনি তার ওয়ালে রুবেলকে নিয়ে প্রায় ২৪ মিনিটের একটি ভিডিও ক্লিপ আপলোড করেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।